নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। সকালবেলা প্রায় ছটা মতো বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এরকম ধরনের Lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। প্রায় মাসখানেক মতো হয়ে গেল, এখন সকালবেলায় এমনিতেই ঘুম থেকে উঠে পড়ি, কোনো রকম অ্যালার্মের প্রয়োজন পড়ে না। মাসখানেক মতো হাজব্যান্ডের প্রায় নাইট ডিউটি চলছে, আর হাজব্যান্ডের নাইট ডিউটি চললে না আমার এমনিতেই সকাল সকাল ঘুম ভেঙে যায়। আগে আগে তো সকালে ঘুম ভাঙতো না, সেই জন্য নিজের মধ্যে একটা অস্বস্তি কাজ করতো। তবে এখন না নিজের থেকে ঘুম ভেঙে যায়, সেটার জন্য খুব খুশিও হই। যখন আমি পড়াশুনো করতাম না তখন এই সকালবেলা ঘুম থেকে ওঠা আমার কাছে একটা অনেক কঠিন কাজ ছিল। প্রত্যেক দিন সকালবেলা বাপির হাতে বকা খেতাম। তবে আরেকটু যখন ছোট ছিলাম তখন তো প্রায় দিনই বাপির কোলে করেই ঘুম থেকে উঠতাম। একদমই চোখ খুলতে চাইতো না, তা সত্ত্বেও কোলে করে ঘুম থেকে ওঠাতো, ব্রাশ করিয়ে দিত, চোখে মুখে জল দিত, তারপরে গিয়ে আমার ঘুম ভাঙতো। সেই সমস্ত স্মৃতিগুলো না এখন বড্ড বেশি আবছা হয়ে গিয়েছে। জানি না কেন মেয়ে হওয়ার পর থেকে আমার ছোটোবেলা বলুন বা মেয়ে হওয়ার যে স্মৃতিগুলো রয়েছে সেগুলো যেন বড্ড বেশি আবছা হয়ে গিয়েছে। এই কথা বলতে বলতে আরও একটা কথা মনে পড়লো, এই কিছুদিন আগেই না আমি আমার পুরনো একটা ভিডিও দেখছিলাম, সেখানটায় আমি আমার মেয়েকে দেখেছি আর মেয়ের সাথে কাটানো কিছু মুহূর্তগুলো দেখছিলাম। দেখে মনে হচ্ছিল না এই স্মৃতিগুলো আমার মধ্যে একটুও নেই, সব কিছু যেন হঠাৎ করে আমার ভেতর থেকে হারিয়ে গিয়েছে, সব যেন ভুলে গিয়েছি। জানি না এই জিনিসটা শুধু আমার সাথে হয় না আমার মতো আরও কোনো মায়েদের সাথে হয়। আপনাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। মা হওয়াটা না সত্যিই মুখের কথা নয়, মা হতে গেলে সত্যি অনেক কিছু জিনিস ত্যাগ করতে হয়, নিজের মধ্যে অনেক কিছু জিনিসের পরিবর্তন আনতে হয়। আমি তখন মাকে দেখে ভাবতাম যে মা কী করে প্রত্যেকটা দিন এত সকালে ঘুম থেকে উঠে সেই একই রুটিন মাফিক কাজ করে। এখন সেই জিনিসগুলোর উত্তর আমি নিজেই আমার জীবন থেকে পেয়ে গিয়েছি। নিজে যখন মা হয়েছি, সংসারের দায়িত্বগুলো নিজের মাথায় নিয়েছি, তখন মনে হয়েছে দায়িত্ব কিন্তু মানুষকে হঠাৎ করেই বড় হতে শিখিয়ে দেয়, তাই না? বড় হতে গেলে কিন্তু নিজের মাথার উপরে অনেক বেশি দায়িত্ব থাকার প্রয়োজন। দায়িত্ব না থাকলে কিন্তু কোনো মানুষই ঠিকঠাকভাবে বড় হতে পারে না।
তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কটা কাজ সেরে ফেললাম। কালকে রাত্রেবেলায় ভেবে রেখেছিলাম যে আজকে নর্মাল দিনের থেকে একটুখানি আগেই ঘুম থেকে উঠে পড়বো। আগে উঠলে কী হয় বলুন তো, নিজের পেছনে একটু সময় দেওয়া যায়। তবে আমি না এই জিনিসটা একদমই করতে পারি না, কারণ যেহেতু আমার ছোটো বেবি রয়েছে, আমি উঠলেই আমার মাথার মধ্যে আগে কাজ ঘুরতে থাকে। আর এই রুটিনটা ফলো করে করে না প্রায় দু সপ্তাহ মতো আমি নিজেকে একদমই সময় দিতে পারিনি। মানে মি টাইম বলে যে কিছু হয় সেটা কিন্তু একদমই আমি পাইনি। তো সেই কারণে কাল রাত থেকে এত বেশি মন মেজাজ খারাপ ছিল, আর আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে আমার মনটা কেন খারাপ রয়েছে, আমি কেন এত অস্থির হয়ে রয়েছি। তো সেটা আমি রাত্রেবেলা শুতে যাওয়ার সময় একটুখানি চিন্তাভাবনা করে বুঝতে পারলাম যে আমি নিজেকে সময় দিচ্ছি না, নিজের জন্য কিছু করছি না। কিছুই নয়, আমরা হাউসওয়াইফরা নিজের জন্য বড় কিছু কী আর করতে পারি, কিন্তু নিজের পেছনে একটু সময় দেওয়া, নিজের সাথে একটু সময় কাটানো, একটু শান্ত হয়ে বসা, এটাই কিন্তু আমাদের মন মানসিকতা অনেক বেশি ভালো রাখে বলে আমার মনে হয়। তো সেটাই করার জন্য আজকে সকালে উঠেছিলাম। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি একদম শান্ত হয়ে বসেছিলাম।
সেই সময়টা না নিজের জন্য কোনো চিন্তা করেছি, না আশেপাশে কারোর কথা কিছু চিন্তা করেছি, শুধুমাত্র বসে যে সকালের নিস্তব্ধ ওয়েদারটা হয় সেটাই অনুভব করেছি। তারপরে একটুখানি লেবুর জল খেয়েছি, পায়রাগুলোকে খেতে দিয়েছি, আর এদিকে কিন্তু কাজে লেগে পড়েছি। সকালবেলা না একটা নির্দিষ্ট টাইমে যদি পায়রাগুলোকে খেতে দিতে পারি, ওদেরকে এক্সট্রা করে ডাকারও প্রয়োজন পড়ে না, ওরা ঠিক কোথাও না কোথা থেকে চলে আসে, সাথে সাথেই চলে আসে। কারণ পাশের বাড়িতে একজন রয়েছেন, ওনারা কিন্তু প্রত্যেক দিন ভোরবেলার দিকে একটা নির্দিষ্ট টাইমে পায়রাগুলোকে খেতে দেয়। আর জানালা খোলার সাথে সাথেই না আশেপাশে গাছপালা থেকে ওরা উড়ে এসে ঠিক আমাদের ছাদে এসে বসে পড়ে। মোটামুটি এক ঘন্টা মতো ওরা আশেপাশেই ঘোরাফেরা করতে থাকে, কারণ জানে এই সময়ের মধ্যে এসে ওদেরকে একটুখানি খেতে দেয়। তো সেই সময় দিলে দেখি সঙ্গে সঙ্গে চলে আসে। তো আজকেও অনেক কটা রুটি ছিল, কালকের বাসি রুটি, ওগুলোই দিয়েছি, সঙ্গে সঙ্গে এসে ওরা খেয়ে চলে গিয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ঘর মোছা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন অবধি কিন্তু হাজব্যান্ড বাড়ি ফেরেনি, তাই ভাবছি ছোট্ট একটা কাজ আছে সেটা সেরে নিই, তারপরে একদম স্নানে যাব, তারপরে একদম পুজো সেরে নেব। একটু আগেই বললাম না কালকে মন মেজাজটা আমার বড্ড বেশি খারাপ ছিল, তো সেটার জন্য আমি কি করেছি সেটাই বলি আপনাদেরকে। কালকে না আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে মনটা কেন এত অস্থির হয়ে আছে। তো হাজব্যান্ড যখন রাত দশটার দিকে অফিস বেরোয় তখন আমি বাড়ির অনেক কটা কাজ করেছি, কারণ কাল সকাল থেকে একদমই কাজ করার কোনো ইচ্ছে ছিল না, কিছুই করিনি। আলু সেদ্ধ ভাত খেয়ে থেকেছি, সকালবেলা মুড়ি খেয়েছি, সেরকমভাবে কোনো কাজকর্ম করিনি। তারপরেও গিয়ে দেখলাম সন্ধেবেলা মনটা কিছুতেই ভালো হচ্ছে না। তো রাত্রিবেলা দশটার সময় বাড়ির পর্দা থেকে শুরু করে সোফার যে কাভার হয় সেগুলো সব আমি কেচেছি। কাচার পরে মনে হয়েছে না ঘরটা একটুখানি পরিষ্কার লাগছে, মনটা হয়তো একটুখানি ভালো হয়েছে আর কি। জানি না এই জিনিসগুলো করে আমি কতটা খুশি হই, তবে যেই সময় আমার অনেক বেশি মন খারাপ করে না সেই সময় আমি বাড়ি ঘর দোর একটু ক্লিন রাখার চেষ্টা করি। আমার মনে হয় ঘর বাড়ি যদি একটু ক্লিন থাকে, ক্লাটার ফ্রি থাকে, চারিদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তাহলে দেখবেন মনের মধ্যে সেটারও কিন্তু অনেক বেশি এফেক্ট পড়ে। আমার আবার এটা বড্ড বেশি রয়েছে, আমার চারিপাশে যদি একটুখানি অগোছালো জায়গা আমি দেখতে পাই না বা নোংরা দেখতে পাই, তাহলে আমার স্ট্রেস যেন দুগুণ বেড়ে যায় আর কি। সেই কারণে সবসময় চেষ্টা করি জিনিসপত্রগুলো সঙ্গে সঙ্গে জায়গায় রাখার বা একটুখানি ক্লিন রাখার। তো আমার এই অভ্যেসগুলো না দেখে অনেক সময় আমার মা আমাকে বলতে থাকে এগুলো আমার মেনিয়া হতে পারে, এটা হয়তো অনেকের কাছেই মনে হতে পারে যে আমি বেশি হয়তো ঘরদোর পরিষ্কার করি, কিন্তু বিশ্বাস করুন এটা করলে না আমি ভালো থাকি কোথাও ভেতর থেকে। আমার মনে হয় আমার চারিপাশটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একটুখানি গোছানো থাকে, তাহলে আমার মনটা ভালো থাকে আর কি। তো আমার মনটা ভালো রাখার জন্য আমি কিছু করি না করি, এই কাজগুলো কিন্তু আমি প্রত্যেক দিনই একটু রুটিন মাফিক করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, স্নান ধান করে চলে এসেছি। তার আগে বেসিনের যে জায়গাটা না সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানটায় আমি পুজো করতে বসেছি। আজকে সকালবেলা গোপালকে একটুখানি আম ভোগে দিচ্ছি আর কি। আর আজকে না বৃহস্পতিবার ছিল, সেই কারণে ঘরটাও নতুনভাবে স্থাপন করে দিলাম। আর এদিকে গোপালকেও শয়ন থেকে উঠিয়ে ওকে একদম স্নান করিয়ে দেব। যাদের বাড়িতে একদম প্রপারভাবে নিয়ম মেনে গোপাল সেবা হয় তাদেরকে দেখেছি সকালবেলা উঠে না আগে বাল্যভোগ দেয়। বাল্যভোগে বেশিরভাগ ক্ষেত্রেই হয় ড্রাই ফ্রুটস, না হলে একটুখানি গরম দুধ গোপালকে দেওয়া হয়। যেরকমভাবে ছোট বাচ্চাকে আপনি ঘুম থেকে ওঠান সেরকমভাবেই ঘুম থেকে ওঠানো হয়, মানে ঘুম থেকে উঠিয়েই স্নান করানো হয় না। প্রথমে ঘুম থেকে ওঠানো হয়, তারপরে একটু গরম দুধ ড্রাই ফ্রুটস দিয়ে ঘুম ভাঙানো হয়, তারপরে আবার ঘন্টা দুয়েক পরে বাল্যভোগের পরে কিন্তু সকালবেলার ভোগ লাগানো হয় আর কি। তবে আমি তো এখনও অবধি সেই নিয়মগুলো পালন করে উঠতে পারি না, তবে খুব ইচ্ছে রয়েছে ঈশ্বরের আশীর্বাদ থাকলে যেরকমভাবে গোপাল সেবা করা হয়, যতটা নিয়ম মেনে, যতটা কঠিন নিয়ম মেনে সেবা করা হয় সেটা আমি অবশ্যই করার চেষ্টা করব। আর এদিকে কিন্তু এখন আমি একটু স্মুদি বানিয়ে নিচ্ছি। আজকে একটু বানানা আর ওটস দিয়ে স্মুদি বানাবো। এই কলাগুলো আগের দিনই হাজব্যান্ড বাজার থেকে কিনে এনেছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আমি এটাকে ফ্রিজ করে দিয়েছিলাম। আর কলাগুলোকে যদি ফ্রিজ করে নেওয়া যায় না, আর তারপরে যদি সেটা দিয়ে কোনো ধরনের স্মুদি বানানো হয়, সেটা কিন্তু অনেক বেশি ঠিক হয়, একদম দোকানের মতো হয়। তো যাই হোক, এখানটা একটুখানি খেজুরও দিয়েছি, তার সাথে একটু দই দিয়েছি, একটু পিনাট বাটার দিয়েছি, আর অল্প একটুখানি হানি দিয়েছিলাম আর কি। হয়ে গেছে আমার স্মুদি রেডি। আর বলতে বলতে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তো ভাবলাম সকালবেলা ওকে একটুখানি খাইয়ে দাইয়ে আবার একটুখানি ঘুম পাড়িয়ে দেবো। তা না হলে একদম ওই দশটার সময় উঠবে, তখন আর ব্রেকফাস্ট করতে গেলে করতে চাইবে না, আর আমারও অনেক কষ্ট হবে ব্রেকফাস্ট করাতে একা একা। তো ওর বাবা যখন খাচ্ছে তার সাথে সাথে ওকেও দিয়ে দিলাম। কালকে রাতে যেগুলো আমি কাচাকুচি করেছিলাম না, সেগুলোকে আর বাইরে শুকোতে দিইনি। সারা রাত বাড়ির ভেতরে যেহেতু ফ্যান চলছিল সেই কারণে ভেতরেই আমি শুকোতে দিয়ে দিয়েছিলাম। ইচ্ছে ছিল আজকে সকালবেলা উঠেই একদম জিনিসপত্রগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আর এই বেডের নিচে যে স্টোরেজ জায়গাগুলো রয়েছে সেখানেই আমার টুকিটাকি কয়েকটা জিনিস রয়েছে, একটু পরেই দেখাচ্ছি কি বের করলাম এখান থেকে। তো সেগুলোও আমি আজকে একদম লাগিয়ে দেবো আর কি বাড়িতে। আসলে বাড়ির লুকটা না বড্ড একঘেয়ে লাগছে কয়েকটা দিন, ইচ্ছে করছিল একটুখানি নতুন লুক দেওয়ার। তো আমার কাছে তো সেরকম কিছু জিনিসপত্র নেই, যেগুলো পুরনো কয়েকটা রয়েছে সেগুলো দিয়েই আজকে ভাবছি লিভিং রুমের লুকটা একটুখানি চেঞ্জ করব। আর এদিকে কিন্তু সাথে সাথে বেডশিটটাও চেঞ্জ করে নিলাম।
এতদিনে কেনা এত বেডশিটের মাঝখানে এই বেডশিটটা আমার এত বেশি ভালো লেগে গিয়েছে, এর কোয়ালিটি বলুন, কালার বা ডিজাইন আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই রকম ধরনের কাপড়গুলোতে না শুয়েও বেশ আরাম রয়েছে গরমের সময়। একটুখানি মিক্সড কটন হলে কি হয়, সেটা বেশ খসখসে লাগে আমার কাছে। তো এরকম প্লেন সুতির কাপড় হলে না সেটাতে শুতেও বেশ আরাম লাগে। তো যাই হোক, টান টান করে একদম বিছানার চাদরটা বিছিয়ে দিলাম। এরকম টান টানভাবে বিছানার চাদরটা থাকলে না খুব ভালোও লাগে দেখতে। তবে আমার বেডে না খুব বেশিক্ষণ টান টানভাবে রাখা যায় না, বেডে যে গদিটা রয়েছে না সেটা একদম নষ্ট হয়ে এসেছে, সেই কারণে মাঝে মধ্যেই মুড়ে যায় মাঝখান থেকে। আর এই যে যেটা বলছিলাম আপনাদেরকে সেটাই এখন দেখাচ্ছি। এই পর্দাটা প্রায় তিন বছর আগে আমি কিনেছিলাম, কোনো দিন আমি রুমে লাগাইনি। আজকে অনেক সাহস করে এটাকে আমি লাগালাম। আসলে বিহারে যখন থাকতাম না, সেই রুমের সাথে এই কালারটা খুব ভালো যেত, তো তখন আমি কিনেছিলাম। এখন আবার এখানে লাগানোর পরে মনে হচ্ছে বড্ড বেশি ভাইব্রেন্ট হয়ে গেছে, মানে একটু ক্যাটক্যাটে লাগছে আর কি দেখতে। তবে আমার কাছে আর কোনো পর্দা নেই, সেই কারণে এটাই লাগালাম আর কি। কয়েকদিন পরে আবার চেঞ্জ করে দেবো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। খুব বেশি উগ্র লাগছে না ঠিকঠাক লাগছে সেটাও জানাতে পারেন। আর এখানে সোফার কাভারটাও এখন চেঞ্জ করে নিচ্ছি। অনেক দিন ধরে ভাবছি অনলাইনে একটা সোফার কাভার নেব, কিন্তু কিছুতেই পছন্দ করে উঠতে পারছি না কোন সোফার কাভারটা নিলে আমার এই সোফার জন্য ঠিকঠাক হবে। আমি চাইছি পুরোটা কাভার যেন থাকে এরকম একটা কোনো কাভার নিতে। আমার বোন তো আমাকে আগের বারে জন্মদিনের সময় একটা কাভার দিয়েছিল, খুবই ভালো একটা কাভার দিয়েছিল, তবে সেটা না আমার এই সোফার জন্য একদম ছোট হয়ে গিয়েছে, তাই সেটা আর ব্যবহার করতে পারি না। সেই জন্য সোফার লুকটাও না বড্ড বেশি একঘেয়েমি হয়ে গিয়েছে। মাঝে মধ্যে ইচ্ছে করে সোফার লুকটা পুরোপুরি চেঞ্জ করার জন্য, তবে এখন আর সেরকম কিছু আইডিয়া খুঁজে পাচ্ছি না। পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর বাড়িতে ছোটো বেবি থাকলে না সাদা রঙের জিনিস ব্যবহার করা অনেক বেশি টাফ হয়ে যায়। আর আমার সাদা কালারটা এত বেশি ভালো লাগে, মনে হয় সব জায়গাতে সাদা রং দিয়ে সাজিয়ে তুলি, তবে সেটা আর হয় না, কারণ বাবুকে নিয়ে না সাদা রং ব্যবহার করতে খুব ভয় করে আর কি। এই যে টেবিল কাভারটা দেখছেন, ওটা তো প্রায় অর্ধেকের বেশি নষ্ট করে দিয়েছে। আর এখন ওদিকে রান্নাবান্না বসিয়ে মেয়ের সাথে একটু খেলতে বসেছি। যেহেতু আমি সকালবেলাটা মেয়েকে একদমই সময় দিতে পারি না সেরকমভাবে, সে কারণে ও না সকালটা একটু দেখি বোর হয়। এখন যত বড় হচ্ছে এখন ওর সেই টেন্ডেন্সিটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। ও মাঝে মধ্যে ফোন দেখার জন্য জেদ করে, সেই কারণে ভেবেছি এখন থেকে সকালবেলা হয় আমি না হয় ওর বাবা ওকে কয়েক ঘন্টা নিয়ে একটু বসবে আর কি, খেলার ছলে ওকে কিছু নতুন জিনিস শেখানোর চেষ্টা করব। এই যে ফ্ল্যাশ কার্ডগুলো দেখছেন, এগুলো না ওর পিসি ওকে কয়েকদিন আগে দিয়ে গিয়েছে। আসলে আমার ভাগনা এখন ক্লাস নাইনে পড়ে, তো ওর কাছে অনেক এরকম খেলনা রয়েছে যেগুলো ও ছোটোবেলায় নিয়ে খেলতো, এখন আর খেলে না। সে কারণে ওগুলোর কিছু কিছু জিনিস ওকেই দিয়ে গিয়েছে আমার মেয়েকে খেলার জন্য আর কি। তো ওকে একটুক্ষণ খেলাধুলো করিয়ে এখন আবার চলে এসেছি কয়েকটা কাজে। তবে আমার মেয়ে এখানটায় কিছুতেই আমাকে কাজ করতে দেবে না। থানকুনি পাতাগুলো ভেবেছিলাম ছাড়িয়ে নেব, তো আমাকে ছাড়াতে দিচ্ছে না দেখে ভাবলাম না এখানে বঁটি নিয়ে বসে লাভ নেই, বাচ্চার সামনে না বঁটি নিয়ে বসলে মাঝে মধ্যেই ও হাত পা ছড়িয়ে ফেলে, ভয় লাগে আর কি। সেই কারণে ভাবলাম ওর কাছে বসে থানকুনি পাতাগুলো ছাড়িয়ে নেবো। এদিকে লাউয়ের তরকারিটাও বসিয়ে দিয়েছি।
এই থানকুনি পাতাগুলো কয়েকদিন আগে আমার শ্বশুরবাড়ি থেকে দিয়ে গিয়েছে, তার সাথে অনেক শাকসবজিও দিয়ে গিয়েছিল। তো আজকে ভাবলাম থানকুনি পাতা দিয়ে একটুখানি বড়া বানিয়ে নিই। থানকুনি পাতা না আমি যখন ছোট থাকতাম তখন সকালবেলা খালি পেটে খেতাম আর কি, খুবই ভালো একটা জিনিস। এটা সকালবেলা খেলে কিন্তু পেটের কোনো রকম সমস্যাই হয় না। তবে আমার বাড়িতে সকালবেলা কেউ খাওয়ার মতো নেই, কেউই খায় না সেরকমভাবে, সে কারণে ভাবলাম একটু বড়া বানিয়ে দিই। বড়াগুলো আশা করি সবাই খেয়ে নেবে। আর এই রেসিপিটা পাশের বাড়ির আন্টির কাছ থেকে জেনেছি। তো থানকুনি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর যে ডাঁটাগুলো রয়েছে না সেগুলো কোনো দিন ডালে দিয়ে দেবো। এই সমস্ত জিনিসপত্র নষ্ট করতে খুব খারাপ লাগে, কারণ এগুলো তো সচরাচর পাওয়া যায় না। সে কারণে এগুলো না পেলে কোনো কিছু জিনিসই নষ্ট করতে ইচ্ছে করে না, সব কিছুই মনে হয় কিছু না কিছু করে একটু খেয়ে নেই আর কি, মানে শরীরের ভেতরে পড়ে থাকলে কোনো না কোনোভাবে এটা উপকার দেবে। তো এই কথাটা আমি বাপির কাছ থেকে সবসময় শুনি, কোনো হেলদি জিনিস আমাদের কাছে যদি খেতে নাও ভালো লাগে সেটা কিন্তু জোর করে হলেও আমাদের খাওয়া উচিত। আমার বাড়িতে আমি দেখেছি সকালবেলা উঠলে ওই কালমেঘের জল হোক বা যে কোনো এরকম জিনিস যেটা খেলে আমাদের মুখ চোখ বেঁকে যায়, সেরকম জিনিস কিন্তু আমাদেরকে যথারীতি ছোটোবেলা থেকে জোর করেই খাওয়ানো হতো আর কি। সেটার একটা অভ্যেস আমাদের মধ্যে রয়ে গিয়েছে। কোনো হেলদি জিনিস সেটা যদি খেতে খারাপও হয় আমরা কিন্তু সেটা অনায়াসে খেয়ে নিতে পারি আর কি। তো এদিকে আমার চিচিঙ্গা ভাজাও হয়ে গিয়েছে, একটু পোস্ত ছড়িয়ে নিলাম। এই পোস্ত ছড়ানো চিচিঙ্গা ভাজা খেতে আমার হাজব্যান্ড আবার খুব ভালোবাসে। আর এদিকে কিন্তু থানকুনির পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যতটা পেরেছি ছোটো করে কেটেছি, খুব বেশি ছোটো নয়। তার মধ্যে একটুখানি দিয়েছি বেসন আর অল্প একটুখানি লবণ আর কালো জিরে। এর মধ্যে একটু চালের গুঁড়ো দিলে এটা একটু মচমচে হতো, তবে চালের গুঁড়ো আমার কাছে ছিল না, তাই শুধুমাত্র বেসন দিয়ে বানিয়েছি। ওদিকে মেয়ে আর কিছুতেই বসবে না, এদিকে আমার রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে, তাই ভাবলাম ওকে একটু কাছে নিয়ে দাঁড়াই, যতক্ষণ বড়াটা ভাজা হচ্ছে তারপরেই রান্নাঘর ছেড়ে দেবো। আগের দিনের ভিডিওতে আপনারা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো সবার নামগুলো একবার নিয়ে নিয়ে চলুন। পায়েল কারার, তো দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিও, মেয়েকে নিয়ে সাবধানে থাকবে। হ্যাঁ গো দিদিভাই, তুমিও খুব ভালো থেকো আর এরকমভাবেই আমাকে সাপোর্ট করো। আমাদের গল্পকথা থেকে সুস্মিতা, উমার গল্পকথা, রাহুল রাহুল কেয়ার, অর্পিতা হালদার দিদিভাই, অনিমা দাসকুইলা, শিল্পাগিরি দিদিভাই, মামনিস Vlog, রাজিয়া খান, সঞ্চিতা দেব, আদ্রিজাস, চন্দনা ধর, ঈশিতা সাউ। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এত ভালোবাসা দেওয়ার জন্য আর এরকমভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের প্রত্যেকের এক একটা কমেন্ট কিন্তু নেক্সট একটা ভিডিও বানানোর জন্য আমাকে অনেক বেশি মোটিভেট করে। তো এরকমভাবেই আমার পাশে থাকবেন। জানি কয়েকটা দিন আপনাদের সাথে ঠিকঠাকভাবে ভিডিও দিয়ে উঠতে পারছি না বা ঠিকঠাকভাবে আপনাদের সাথে কোনো কিছুই আমি শেয়ার করে উঠতে পারছি না, তারপরেও না আমি চেষ্টা করে যাচ্ছি। তো আসলে আমি নিজের মধ্যেই এখন অনেক বেশি প্রবলেমে রয়েছি, তো সমস্ত কিছু তো অনলাইনে বলাটা পসিবল নয়। আমি নিজেও বুঝে উঠতে পারছি না যে এখন আমি কীরকম একটা স্টেজের ভেতর দিয়ে যাচ্ছি। তো আমি চেষ্টা করছি নিজেকে ঠিকঠাকভাবে রিকভার করার জন্য।
আসলে আপনার সন্তান যদি আপনার চোখের সামনে কোনো রকম কোনো প্রবলেমে থাকে না, কোনো মাই না নিজেকে স্থির রাখতে পারে না। তাও আমি সবসময় চেষ্টা করি নিজের ভেতরে যতটা শক্তি রয়েছে সমস্ত শক্তি দিয়ে নিজেকে একটু ঠিকঠাকভাবে রাখার জন্য, যাতে আমার সন্তান বা আমার পরিবারকে আমি ভালো রাখতে পারি। তবে সবসময় তো আমার চেষ্টাগুলো সফল হবে তার কোনো মানে নেই। মাঝে মধ্যে আমিও মুখ থুবড়ে পড়ি, মাঝে মধ্যে আমারও মন খারাপ করে। তো যাই হোক, এই সমস্ত কথা পরে কোনো একদিন হবে। এখন দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু আমি পর্দাটাও লাগিয়ে নিয়েছি, এটাও কালকে কেচে দিয়েছিলাম, এখন না বেশ ফ্রেশ লাগছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।